ঘোষিত হলো টাইগারদের স্কোয়াড। ওপেনিংয়ে সৌম্য তামিম, ঝুলতে থাকা লিটন দাসকেও রাখা হয়েছে দলে। মিডল অর্ডারে টাইগারদের অন্যতম ভরসার নাম মাহমুদুল্লাহ রিয়াদ, আর ব্যাটারদের আতঙ্ক হয়ে আসবে তাসকিন, শরীফুল, মোস্তাফিজরা। দলকে বিশ্বমঞ্চে তুলে ধরতে অলরাউন্ডার সাকিব আল হাসান তো আছেনই, সঙ্গে যুক্ত হয়েছেন রিশাদ হোসেন ও জাকির আলী অনিক। নিশ্চিতভাবেই বাংলাদেশের জন্য স্বস্তির খবর। তো বন্ধুরা, চলুন দেখে আসি কেমন হলো এবারের স্কোয়াড। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয় লেখা প্রতিবেদনে। আগামী জুন থেকে শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ। টুর্নামেন্টের নবম আসরে অংশ নেবে বিশ দল। কুড়ি ওভারে এই টুর্নামেন্টকে ঘিরে ব্যস্ত সময় কাটাচ্ছে অংশগ্রহণকারী দলগুলো। বাংলাদেশ দলে এমন সময়ই বিনা মেঘে বজ্রপাত হয়ে এসেছিল তাসকিন আহমেদের ইনজুরি। অবশ্য তাসকিনকে নিয়ে বিশ্বকাপের উদ্দেশ্যে যাত্রা করবে বাংলাদেশ। বাংলাদেশের পেস বোলিং আক্রমণের সবচেয়ে বড় ভরসা তাসকিন আহমেদ। বিশ্বকাপের জন্য বাংলাদেশের স্কোয়াড অবশ্য আগেই চলে গেছে আইসিসির টেবিলে। পহেলা মে ছিল আইসিসিকে নাম জমা দেওয়ার শেষ দিন। সেই রীতি মেনে আইসিসির কাছে বাংলাদেশ দল দিয়েছে। সৌম্য সরকারকে বলা চলে এই দলের মিসিং পাজল। তিনি ফিট হবে কিনা সেটা ছিল বড় প্রশ্ন। কোচ চান্ডিকা হাথুরুসিংহের প্রিয় শিষ্য তিনি। নিউজিল্যান্ড সিরিজে একশো উনসত্তর রানের দুর্ধর্ষ এক ইনিংস খেলেছিলেন। পরে বিপিএলেও ফরচুন বরিশালের শিরোপা জয়ে ভূমিকা রেখেছিলেন। অলরাউন্ডার সৌম্যকে পাওয়া নিয়ে তাই প্রশ্ন ছিল। এবার তিনিও যাচ্ছেন বিশ্বকাপের বহরে। জাতীয় দলে টি টোয়েন্টির দক্ষ ফিনিশার সংকট ছিল দীর্ঘদিন ধরে। সেই নাসির হোসেন থেকে শুরু করে অনেকেই আনা হয়েছে ফিনিশারের বিবেচনায়। রিশাদ হোসেন খেলতে পারবেন বিশেষজ্ঞ লেগ স্পিনার হিসেবেও। বাংলাদেশ দলে লেগ স্পিনারের সংকট দীর্ঘদিন ধরেই ছিল, অথচ বিশ্ব ক্রিকেটে অন্তত টি টোয়েন্টি ফরম্যাটে লেগ স্পিনার যেন আবশ্যক। পাকিস্তানি কোচ মুস্তাক আহমেদের সান্নিধ্যে রিশাদের বোলিং ধার বাড়বে এমন প্রত্যাশা করা হয়তো অমূলক হবে না। অলরাউন্ডার হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদ আর মোহাম্মদ সাইফুদ্দিনও নিজেদের প্রমাণ করেছেন বিপিএলে। সাইফুদ্দিন ফিরেছেন দীর্ঘ দেড় বছর পর। রিয়াদ তো জাতীয় দলে দুঃসময়ের কাণ্ডারি। কাঁচা পাকা দাড়ি রিয়াদ এবারের বিশ্বকাপেও যে টাইগার ক্রিকেটের ভরসা সেটা অনায়াসে বলা যায়। সাইফুদ্দিন রিয়াদের বিশ্বকাপ যাত্রা একরকম নিশ্চিতই ধরে নেওয়া যাক। ওপেনার হিসেবে তানজিদ হাসান তামিমের যাত্রাটা বলতে গেলে শুরু হয়েছিল ওয়ানডে বিশ্বকাপ থেকে। নিজেকে প্রমাণ করেছিলেন ইমাজিং এশিয়া কাপ থেকে। সেই জুনিয়র তামিম এবার নিজেকে প্রমাণ করেছেন বিপিএলে। জিম্বাবুয়ের সিরিজে আর শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে শেষ ওয়ানডে তার বিশ্বকাপ যাত্রার জন্য যথেষ্ট। তো বন্ধুরা, চলুন এক নজরে দেখে আসি বাংলাদেশের স্কোয়াড। নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাস, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, শেখ মাহেদী হাসান, রিশাদ হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, মোস্তাফিজ রহমান, তানভীর ইসলাম। তো বন্ধুরা, এবারের স্কোয়াড আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন।